এর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পেশাজীবীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার পারখী ইউনিয়ন বিএনপির উদ্যোগে ২০ মার্চ বৃহস্পতিবার ইউনিয়নের বর্গা উচ্চ বিদ্যালয় মাঠে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পারখী ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেন জিন্নাহর সভাপতিত্বে উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো।
বিএনপি করলে জনগণের সাথে থাকতে হবে। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের দুর্ভোগে কথা বলে। দেখেন, শেখ হাসিনার আমলে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পেল, তখন বিএনপি সেই দুঃসময়ে অত্যাচার নিপীড়ন মাথায় নিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ করেছিল। সেই মূল্য বৃদ্ধির প্রতিবাদ করতে গিয়ে সারা বাংলাদেশে বিএনপির ২৭ জন নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করা হয়েছিল, রক্তে রঞ্জিত করেছিল রাজপথ।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, কালিহাতী উপজেলা যুব দলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, সদস্য সচিব হাসমত আলী রেজা, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি তারেকুল ইসলাম ঝলক, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রৌফ, টাঙ্গাইল জেলা ছাত্রদলের সদস্য সচিব আব্দুল বাতেন সহ জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। উক্ত ইফতার ও দোয়া মাহফিল সঞ্চালনা করেন কালিহাতী উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম। কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।